আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানার জন্য যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানাও যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা উদ্ধার করছে। প্রথম নৌকায় ছিল 64 জন শরণার্থী আর দ্বিতীয় নৌকায় ছিল 40 জন শরণার্থী। যে তারা গতকাল এই শরণার্থী ভূমধ্যসাগর থেকে উদ্ধার করছে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান। যে প্রথম নৌকায় 64 জন শরণার্থী ছিল আর দ্বিতীয় নৌকায় ছিল 40 জন শরণার্থী। এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা 4টি নৌকা থেকে তারা 500 জন শরণার্থী উদ্ধার করছে 4টি নৌকা থেকে। এই শরণার্থী গতকাল রাত থেকে বিকাল পর্যন্ত ইতালি ক্যালাব্রিয়া আসছে। পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা 4টি নৌকা থেকে তারা 500 জন শরণার্থী উদ্ধার করা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে ক্যালাব্রিয়ায় প্রতিনিয়ত শরণার্থী আসে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5 তারা গত দুদিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 50 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে তারা এই শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। এই শরণার্থী নামায় তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াস 5, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গত 31শে জানুয়ারি লিবিয়ার বেনগাজি থেকে 139 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। লিবিয়া কর্তৃপক্ষ আর বাংলাদেশি দূতাবাস তারা মিলে 139 জন বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। যেই এই লোকগুলা ছিল অনেক জেলে ছিল, পরে অনেক অসহায় ছিল মানে লিবিয়াতে, পরে বাংলাদেশি দূতাবাস আর লিবিয়া কর্তৃপক্ষ তারা মিলে তাদেরকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করছে। যে তাদেরকে 31শে জানুয়ারি লিবিয়ার বেনগাজি থেকে বিমান ছাড়া হয়েছে, তারা 1লাই ফেব্রুয়ারি তারা বাংলাদেশে পৌঁছাইছে। আপনারা অবগত আছেন যে গত কয়েক মাসে অনেক বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। যে লিবিয়া ত্রিপলি থেকে, লিবিয়া বেনগাজি থেকে অনেক বাংলাদেশি নাগরিককে বাংলাদেশে পাঠানো হয়েছে বাংলাদেশের দূতাবাস আর হলো লিবিয়ার কর্তৃপক্ষ। যেই এই লোকগুলা যে লিবিয়া আইসা অনেক সময় মাফিয়ার হাতে জিম্মি ছিল, অনেকে গেম দিছে, অনেকে অসহায়, সব মিলে যে তারা পরে বাংলাদেশের দূতাবাসের সহযোগিতায় তারা বাংলাদেশে গেছে। এটা আপনাদের বলে যদি কেউ ভাই ব্রাদার লিবিয়ার বেনগাজি থেকে যাইয়া থাকে, তারা বাংলাদেশে গেছে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনারা কমেন্টে জানাই দিয়েন। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে।